ওরে বাবা, ঝিঙেরও এত দাম, খাবো কি বলো তো?
মন্দা দাদা, ঘোর মন্দা। যা দিনকাল পড়লো তাতে তো বেঁচে থাকাই দায়। পাইকারি বাজারে যে দাম বেড়েছে তাতে আমরা আর কি করবো বলো তো? সারা সকাল এই রোদে বসে দু পয়সা লাভ না করতে পারলে সংসার চালাবো কি করে বলো তো দাদা?
সে তো বুঝি ভাই, কিন্তু আর যে পারছি না। সব কিছুর দামই তো আকাশ ছোঁয়া, এদিকে রোজগারও তো তেমন বাড়াতে পারছি না।
আচ্ছা নাও, তুমি কি নেবে? দাম একটু না হয় কমই নেব।
এরপর আবার মাছের বাজারে যেতে হবে, মাছেরও যা দাম, ছুঁতে গেলে হাতে ছ্যাঁকা লাগে।
তা ঠিক, ছেলেটা আমার আবার মাছ ছাড়া কিছু খেতে চায় না। বেচা শেষ করে প্রতিদিন একটু মাছ কিনে তারপর বাড়ি যাই।
একটা পেঁপে আর আধা কিলো কুমড়ো দিয়ে দাও।
দিচ্ছি দাদা, একটা লাউও দিয়ে দিই, খুব কচি আছে কিন্তু।
গোটা লাউ দেবে? সে তো অনেক দাম। না না, অর্ধেক লাউ কেটে দিও, দেখি চিংড়ি মাছ পেলে নিয়ে যাব। আহা, লাউ চিংড়িটা জবরদস্ত হয়েছে।
আর একটু দেবো তোমাকে?
ইচ্ছে তো করছে, তবে আমাকে দিলে তো তোমার ভাগে আর কিছুই জুটবে না। খাবে কি দিয়ে শুনি?
তুমি খাও না, আমি ঠিক খেয়ে নেব।
না, তোমাকে নিয়ে আর পারি না। লাউ চিংড়িটা ভালো বলে আমি ভুল করে ফেলেছি। নাও, এই পটল ভাজাটা তুলে নাও।
তুমি খাও, আমার পটল ভাজা আছে, ডালও আছে, একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, ব্যাস, আর কিছু লাগবে না।
সত্যি গো শিখা, আর যে কুলোতে পারছি না। সবজি মাছ সব কিছুরই যা দাম। আজ মাছের বাজারে ঢুকেও দাম শুনে চলে এলাম।
আগে এই সময় প্রচুর ইলিশ উঠত।
ঠিক বলেছ, আর দলে দলে ইলিশ ধরা পড়লে বাজারে অন্য মাছের দামও পড়তো, তার সাথে শাকসবজিরও দাম কমতো। এবছর ইলিশ খুব কম উঠেছে।
কি আর করা যাবে, একটু বুঝে সুঝে খরচা করতে হবে।
খরচা আর কত কমাবো বলো তো? শখ আহ্লাদ সেই কবেই সব ছেড়েছি, এখন শুধু দুবেলা দুমুঠো ভাত জোটানো।
আমি ভাবছি দু একটা টিউশনি শুরু করব। বিয়ের আগে তো কয়েকটা বাচ্চাকে পড়াতাম।
এখানে কে দেবে তাদের বাচ্চাকে তোমার কাছে পড়াতে? বড়লোক যারা, তাদের বাচ্চাদের সব বড় জায়গায় টিউশনি পড়াবে, আর গরিব যারা তারা পয়সা দেবে না।
একবার চেষ্টা করে দেখি না।
বাবার খাওয়া হয়েছে?
হ্যাঁ, আমি ওনার ঘরে আগে খাবার দিয়ে এসেছি। ওনার কয়েকটা ওষুধ শেষ হয়েছে, বিকেলে একটু নিয়ে এসো মনে করে। আর হ্যাঁ, মশা খুব বেড়েছে, একটা মশা মারার তেলও নিয়ে এসো।
তাও ভালো, বাবার পেনশনের টাকাটা মাস গেলে আসে, না হলে ওষুধপত্রের যা খরচ, ডাক্তার দেখালেই তো রাজ্যের পরীক্ষা করতে বলে।
বাবা কিন্তু এত বয়স হলেও মোটামুটি ভালোই আছেন, নিজেরটা সব নিজেই করেন, আর বাগানটা নিজেই পরিচর্যা করেন। তুমি তো সময়ই পাও না।
বাবার সাথে কি আর আমার তুলনা? বাবা কিন্তু পোস্ট অফিসে চাকরি করতেন, এখানে শেষের দিকে পোস্টিং ছিলেন, তারপর এই গ্রামেই স্থায়ীভাবে থেকে গেলেন।
হ্যাঁ, আমাকে বলেছেন উনি চাইতেন তুমি যাতে ভালো পড়াশোনা করে সরকারি চাকরি পাও।
ধুস, আমি পড়াশোনায় সবসময়ই কাঁচা, সরকারি চাকরি তো কোন ছাড়, একটা পাকাপোক্ত কাজও জোটাতে পারিনি। এখন যেখানে আছি সেখানেও নড়বড়ে, তাও আজ অনেকদিন পর রবিবার ছুটি পেয়েছি।
আমাকে ডেকেছেন বাবা?
হ্যাঁ বৌমা, ডেকেছি।
কিছু লাগবে আপনার? চা এনে দেব?
না না, চা লাগবে না এখন, পরে দিও। আমি তোমাকে ডেকেছি অন্য কারণে। বসো এখানে সামনে।
বলুন বাবা।
দিনুর মুখে শুনলাম তুমি নাকি পড়াতে চাও।
হ্যাঁ বাবা, তাতে আমারও একটা পড়াশোনার চর্চা থাকবে, আর যদি কিছু উপার্জন হয়।
সে কথা আমি বুঝি বৌমা, দিনুর যা চাকরি তাতে সংসারটাই হয়তো কোনো মতে চলে, আর আমার যা পেনশন তাতে আমার ওষুধপত্র, ডাক্তার, কবিরাজ এতেই চলে যায়।
না না বাবা, আপনার খরচ নিয়ে চিন্তা করবেন না, আমরা ঠিক সব সামলে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তোমাদের দায়িত্ব কর্তব্যে কখনো ত্রুটি হয় না। শোনো বৌমা, তোমার পড়াশোনার ব্যাপারে উৎসাহে আমি খুব খুশি। আমি দেখছি তোমার জন্য কিছু টিউশনের ব্যবস্থা করতে পারি কি না।
আচ্ছা বাবা, আমিও দু একজনকে বলে রাখবো, দেখি না কতটা কি হয়।
কি গো দাদা, শরীর খারাপ হয়েছিল নাকি?
শরীর খারাপ? কোথায় না তো।
বুঝেছি, কোথাও গিয়েছিলে তাই তো? কাল তোমার বাবা জগবন্ধুবাবু এসেছিলেন, অনেক দিন পর এলেন কিন্তু।
বাবা বাবা এসেছিলেন বাজার করতে? আশ্চর্য!
না না, বাজার করতে নয়, উনি তো বললেন ঘুরতে ঘুরতে চলে এসেছেন, সবার সাথে কত গল্প করলেন।
বাবা তোমাদের সবাইকে চেনে, কিন্তু বাজার তো বহু বছর আসেন না।
তা চিনবে না কেন, ওনাকে আমরা সবাই চিনি। এই আমাদের গ্রামের পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিলেন উনি, তখন পোস্ট অফিসের কত দাম।
বুঝেছি। কি বললে, গল্প করতে এসেছিলেন?
হ্যাঁ তো, সবার খোঁজ নিলেন, ছেলেমেয়েরা কি পড়াশোনা করছে তাও জানতে চাইলেন। তা দাদা, বৌদি মানে তোমার বউ নাকি খুব ভালো পড়ায়, আবার নাকি নতুন করে পড়ানো শুরু করেছে?
না মানে হ্যাঁ, এই বাড়িতেই।
সে তোমার বাবা বললেন, মাত্র কয়েকজনকেই পড়ান। ও দাদা, আমার ছেলেটার একটু হিল্লে করে দাও না দাদা, ফিসটা আমি ঠিক জোগাড় করে দেবো।
ঠিক আছে, পাঠিয়ে দিও বাড়িতে।
বাজারের অনেকেই বলছে তাদের বাচ্চাদের পড়ানোর কথা, তাদেরও বলবো তাহলে।
তাই বলো। আমার বউ কিন্তু বিয়ের আগে অনেক বাচ্চাদের পড়াতো, তোমাদের বাচ্চাদেরও অযত্ন হবে না।
ভালো করে বুঝিয়ে দিয়েছি, এবার পড়াটা মুখস্থ করো সবাই, তারপর আমি কিন্তু পড়া ধরবো।
বৌমা, একবার আসবে?
হ্যাঁ বাবা আসছি, তোমরা পড়তে থাকো, আমি এক্ষুনি আসছি।
বাহ, বেশ ভালোই তো ভিড় হচ্ছে তোমার ক্লাসে।
ওই আর কি, আমার তো ভালোই লাগে এদের সাথে সময় কাটাতে।
সত্যিই বৌমা, বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালোই লাগে।
সব আপনার জন্যই হলো বাবা। আপনি বাজারে গিয়ে সবাইকে যদি আমার কাছে পড়তে আসার কথা না বলতেন এটা হতো না। আমি তো আর বেশি কাউকে চিনি না।
না না বৌমা, আমি কিছুই করিনি। আমারও পড়াশুনো বড় ভালো লাগতো, কিন্তু কম বয়সে সেই যে চাকরিতে ঢুকলাম, সব শিখেই উঠল।
কি যে বলেন বাবা, আপনি অঙ্কে কত ভালো, সংসারের সব হিসেব কেমন চটপট করে দেন।
তা সেটা ওই পোস্ট অফিসে চাকরি করতে করতেই হয়ে গেছে।
আমি আবার ওই একটা বিষয়েই অষ্টরম্ভা, এই বাচ্চাগুলোকেও অঙ্ক করাতে ভয় লাগে।
এখন তো কত নতুন নতুন বিষয় দেখি, কম্পিউটার, মরাল সায়েন্স, এসএসটি। আমাদের সময় বাপু এসব ছিল না।
বাবা একটা কথা বলবো, আপনিও এদের পড়ান না?
আমি কি যে বলো বৌমা, এত নতুন নতুন সাবজেক্ট আমি পারবো নাকি? ওসব আমার দ্বারা হবে না।
আপনি এত ভালো অঙ্ক পারেন, ইংরাজিতেও কত দখল আপনার। এই দুটো সাবজেক্ট আপনি পড়ান, বাকি ইতিহাস, ভূগোল, বাংলা আর যা যা আছে আমি সামলে নেব।
তা করাই যায়, সারাদিন তো একা একাই থাকি, দুবেলা ভালোই কাটবে।
একটু চা করে আনি বাবা, আজ পাঁপড় ভাজা করব চায়ের সাথে। বাচ্চাগুলো এসেছে অনেকক্ষণ, ওদেরও পাঁপড় দেব।
খুব ভালো মা, তাহলে এবার থেকে আমাদের বাবা বেটির টিউশন ক্লাস ভালোই চলবে। <laughs>
আজও পাড়ার বাবলা ওর ছেলের কথা বলছিল তোমার কাছে পড়ানোর জন্য।
তাহলে বলে দিও আসতে।
তা না হয় বলে দেবো, তবে খুব বেশি টাকা পয়সা মনে হয় না দিতে পারবে। কিছুই তো করে না বাবলা, ওই টুকটাক আর কি।
দেখো, আমি জানি আমাদের সংসারে টাকার খুব দরকার, কিন্তু পড়াতে আমার ভালো লাগে, নিজেও একটা চর্চার মধ্যে থাকি। এখন তো বাবাও কতটা সাহায্য করেন আমাকে। টাকা যে পারবে দেবে, আর যে পারবে না দেবে না।
সত্যি শিখা, সারাদিন সংসারের সব কাজ সামলে আবার বাচ্চাগুলোর পিছনে এতটা খাটো।
না গো, আমার কোনো অসুবিধা হয় না। আগে তুমি বেরিয়ে যেতে, সারাদিন ঘরে একা থাকতাম। এখন দুই বেলা যে কিভাবে সময় কেটে যায় বুঝিই না। তুমি আমার জন্য এত দুশ্চিন্তা করো না।
বাবা খেয়েছেন?
হ্যাঁ, আমি যাই, আমাদের খাবার বাড়ি, এসো তুমি।
অঙ্কগুলো সব বুঝতে পেরেছিস তোরে? না বুঝতে পারলে জিজ্ঞাসা করবি।
হ্যাঁ দাদু, সব বুঝতে পেরেছি। তুমি খুব সহজ করে অঙ্ক বোঝাও। কাকিমাও খুব ভালো পড়ায়।
ভালো করে পড়ে জীবনে দাঁড়াবি, এই তো চাই। আজ আয়, কাল সময় মতো চলে আসবি। কি বৌমা, অন্যদের পড়ানো শেষ হলো? গুপিকে আমি অঙ্ক বুঝিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা, কিন্তু রাত হয়ে গেল, এখনো তো আপনার ছেলে ফিরল না বাবা।
অফিসে কোনো কাজে আটকে গেছে হয়তো, না হলে তো এত দেরি কখনো করে না।
আমার খুব চিন্তা হচ্ছে বাবা, দিনকাল তো ভালো না।
এত চিন্তা করো না বৌমা, আমাকে টর্চটা দাও, আমি বরং একটু এগিয়ে দেখে আসি।
এই এত রাতে আপনি একা বেরোবেন? না না, একটা বিপদ আপদ হলে তখন।
কাউকে কোথাও যেতে হবে না, এই তো আমি চলে এসেছি।
এই তো তুমি, এত রাত হলো, কত চিন্তা করছিলাম আমরা।
আজ অফিসে একটা মিটিং ছিল, তাই তো এত দেরি হলো।
আর মিষ্টি এনেছিস কেন রে?
বলছি বলছি সব বলছি, আগে হাত মুখ ধুয়ে আসি তারপরে। এই নাও শিখা, হাঁড়িটা ধরো দেখি। বাবা, আমার নড়বড়ে চাকরিটা একটা পাকাপোক্ত ব্যবস্থা হয়েছে।
মানে?
আমি পার্মানেন্ট হয়েছি, আর আমার একটা প্রমোশনও হয়েছে। আমার কাজে খুশি হয়ে কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন। সেই নিয়েই আজ মিটিং ছিল, তাই তো একটু দেরি হলো।
এ তো খুব ভালো খবর রে।
আমি জানতাম তোমার পরিশ্রমের ফল তুমি পাবেই একদিন।
এবার শিখা, তোমার আর বাচ্চাদের পড়ানোর দরকার নেই।
সে কি, কেন?
দেখো, এতদিন আমাদের সংসারে টাকার দরকার ছিল, কিন্তু আজ তো আর নেই। তুমি আর বাবা বেকার খাটবে কেন?
আমার যে বাচ্চাগুলোর সাথে থাকতে ভালো লাগে রে। বাচ্চাগুলো কত আনন্দ করে পড়াশুনো শিখছে, ওরা স্কুলের রেজাল্টও কত ভালো করেছে এবার।
হ্যাঁ, আমারও তাই।
কিন্তু ওদের থেকে টাকাও তো পাও না ঠিক মতো।
আমি কি বলি শোনো না, এখন তো আমাদের ভগবানের কৃপায় অর্থ কষ্ট নেই, তাই আমি এবার থেকে বাচ্চাদের বিনা পয়সায় পড়াতে চাই। যারা টাকা দিতে পারবে অল্প কিছু দেবে, যারা দিতে পারবে না দেবে না।
খুব ভালো সিদ্ধান্ত বৌমা। আমি বলি কি, তুই আর আপত্তি করিস না খোকা।
ঠিক আছে, তোমরা দুজন ভালো থাকলেই হলো। তবে এটা ঠিক, বাচ্চারা তোমাদের দুজনকে ভালোবাসে খুব।
হ্যাঁ, ঠিক বলেছ। কাল ওরা এলে ওদেরও পেট ভরে মিষ্টি খাওয়াবো। কি, আপনারাও খুশি তো আমাদের সাফল্যে? কমেন্ট করে জানাবেন কিন্তু।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম কুলফি দাদু। নামগুলি হলো রাজন্যা সেন, রহিমপুর, পশ্চিমবঙ্গ থেকে; শাকিলা শারমিন, জয়পুরহাট, বাংলাদেশ থেকে; পূজা মণ্ডল, তারকেশ্বর, পশ্চিমবঙ্গ থেকে; লীনা আক্তার, ঢাকা, বাংলাদেশ থেকে; সঞ্জনা মিত্র, আন্দামান ও নিকোবর থেকে; মুত্তাকি, ময়মনসিংহ, বাংলাদেশ থেকে; স্বপ্না কারার, ডোমজুড়, পশ্চিমবঙ্গ থেকে; রাজু, ইসলামপুর, বাংলাদেশ থেকে; অঙ্কিতা দাস, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা থেকে; নুসরাত, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, দিনু কেন মিষ্টি নিয়ে বাড়ি এসেছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।